নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো খুব সংক্ষেপে আমরা কিভাবে খাসির মাংস রান্না করব। তো প্রথমে বলবো, মাংসকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ, আলু, কাঁচা আলু, কাঁচা পেঁয়াজ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি তোমরা গোটা রসুন খাও তাহলে গোটা রসুন দিতে পারো, আর ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে। ব্যাস, সুন্দর করে মেখে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। রেখে দেওয়ার পর এদিকে কড়াইয়ে আমাকে তেল গরম করতে হবে। কেউ যদি মনে করো সামান্য গাওয়া ঘি দেবো তাও হবে। তো তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা দিয়ে তার মধ্যে রসুন, আদা আর টমেটো বাটনা মিক্সিতে ছিল সেটা দিয়ে দিতে হবে। ব্যাস, দেওয়ার পর ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার মিট মশলাটা খানিকটা দিয়ে দিতে হবে। ওদিকে তো কাঁচা লঙ্কা তো দেওয়া ছিলই, তারপরে মিট মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। যখন আবারও তেলটা বেরিয়ে বেরিয়ে আসছে দেখো, তখনই কী করতে হবে, মশলাটা দিয়ে দিতে হবে। তারপরে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, মিট মশলা দেওয়া হয়ে গেলে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে যেই দেখা যাবে তেলটা ছেড়ে আসছে, তখন ওই মাখানো মাংসটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর শুধু ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে রান্না করলে কী হয় বলো তো, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। সেদ্ধটা হলে কি খেতে ভালো লাগে। কেউ যদি মনে করে এইভাবে কষা কষা মাংস করব জল না দিয়ে, তাও হবে। আবার কেউ যদি মনে করো জল দেবো তাও হবে। তবে কতক্ষণ নাড়াচাড়া করতে হবে সেই পদ্ধতিটাই হচ্ছে আসল। কেউ যদি মনে করে একটু মিষ্টি খাবো তো একটু মিষ্টি দিতে পারো। এই নাড়াচাড়া করে কভার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। হালকা আছে, বেশি জোর কিন্তু দিলে হবে না। হালকা আছে ঢাকা থাকলে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে।
চেপে ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে এবার গ্যাসটাকে সিমে করে দিতে হবে। আপনা আপনি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝেই ঢাকনা খুলে দেখতে হবে যে হয়েছে কিনা। যখনই তেলটা গা দিয়ে বেরিয়ে আসবে তখনই ধরে নিতে হবে যে কষা কমপ্লিট। তখন আবার ঝোলের জন্য আয়োজন করতে হবে। ঝোলের জন্য আয়োজন করলে বেশি জল দিতে হবে। আর যদি কেউ মনে করে আমরা জল দেবো না, তাহলে জল ছাড়াও কিন্তু খাওয়া যাবে। দুভাবে খেতে পারো, তবে জল ছাড়াটাই বেশি খেতে ভালো হয়। ব্যাস, এরপর কেউ যদি মনে করো প্রেশার কুকারে দেবে, প্রেশার কুকারে দিতে পারো। আবার যদি না মনে করো তো হালকা আঁচ দিয়ে গরম মশলা বেটে এর ভেতর দিয়ে ব্যাস কমপ্লিট। এইভাবে খাসির মাংস রান্না করে দেখো কি সুন্দর, খুব সুন্দর কালার হয় এবং টেস্টও ভালো হয়। তো এর মধ্যে আবার অনেকে যদি ভাবো টক দই দেবো, তাও টক দই দিতে পারো। কত রকম রান্না আছে। তো যাই হোক, এইভাবে রান্না করলাম। ষষ্ঠীর দিন আমাদের আমিষ খেতে হয়, তাই রান্না করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডকে।